নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ব্যারাকপুর স্টেডিয়াম থেকে। এই মুহূর্তে আমার পেছনে ব্যারাকপুর স্টেডিয়ামের মাঠে ছোট ছোট খুদে বাচ্চারা ফুটবল পায়ে অনুশীলন করছে। তবে তার কিছুক্ষণ আগে একটা জমজমাট হাড্ডাহাড্ডি বলা বোধহয় ঠিক ভুল হবে, এই মাঠেই ভবানীপুর এফসি এবং খিদিরপুর মুখোমুখি হয়েছিল। ভবানীপুর পাঁচ শূন্য গোলে খিদিরপুরকে আজকে উড়িয়ে দিয়েছে। ম্যাচ শেষে কথা বলে নিয়েছিলাম ভবানীপুরের হেড কোচ সাইদ রমন এবং অ্যাসিস্ট্যান্ট কোচ ডেনসন দেবনাথের সঙ্গে। তারা অনেকটাই খুশি দলের ছেলেদের পারফরমেন্সে, তবে এটাও বলছেন যে এটাই তাদের সেরা পারফরমেন্স ছিল না। পাশাপাশি আজকের বিদ্যাসাগর সিং কলকাতা ফুটবল লিগের প্রথম হ্যাট্রিক, তার সাথেও কথা বলেছিলাম। স্পট অন নিউজে সেই ভিডিওটা এতক্ষণে আমরা দেখে নিয়েছে। পাশাপাশি আর দুটি গোল করেছেন দীপ শাহ এবং সানাথই, ভবানীপুরের হয়ে গোল করেছেন। এছাড়াও আমরা কথা বলে নিয়েছিলাম খিদিরপুরের কোচ সৌরেন দত্তর সঙ্গে। এই যে এত গোল ব্যবধানে পরাজয় পাঁচ শূন্য, এই নিয়ে কি বলছেন সেই সমস্ত কিছু, পাশাপাশি দুরন্ত জয় নিয়ে ভবানীপুরের দুই কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ এবং হেড কোচ কি বলছেন, সেই সমস্ত কিছু রইল আপনাদের জন্য। কোচ, বড় ব্যবধানে জয় খিদিরপুরের বিরুদ্ধে, প্রথমেই জয়টা নিয়ে কি বলবে? প্রথমত বিদ্যাসাগরও হ্যাট্রিক করল।
ওয়েল, এটা হচ্ছে ভালো জয় হয়েছে, because আমরা তো ফার্স্ট ম্যাচ যখন খেলেছি, আমরা এক এক ড্র করলাম। বাট এই ম্যাচটা ছেলেগুলো ভালো করে রেসপন্ড করেছে, আমরা জিতেছি, সো এটা ভালো।
কোচ, কোথাও না কোথাও কি আজকের কি মনে হচ্ছে ম্যাচটা আপনাদের কাছে সহজ ছিল না? সব ম্যাচই একটু টাফ হয়, কিন্তু আপনাদের একান্ত মতামত কি পাঁচ শূন্য একটা বড় ব্যবধান, সহজ হয়ে গেল ম্যাচটা নাকি কঠিন ছিল?
না, সব ম্যাচ আমরা ওটাকে রেসপেক্ট করি, ওরা খুবই ভালো হয়েছে, ওরা ওদের ফার্স্ট ম্যাচ জিতেছে। তো বাট ফুটবল তো কেউ কি হবে কেউ বলতে পারবে না। সো এই মাসে আমাদের ফেভার আছে, আমরা খুব খুশি। সো এটা আমি এইভাবে বলতে পারি।
বিদ্যাসাগরের হ্যাট্রিক নিয়ে কি বলবেন?
খুব ভালো, খুব ভালো, ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার আছে, আমি করেছি আজকে ওর জন্য আর টিমের জন্য আরো কনফিডেন্স পাবে। সো আমার মনে হয় এই জন্য খুব ভালো।
আর ডেনসনদার কাছে যদি আসি, ডেনসনদা, একই প্রশ্ন প্রথমে রাখবো যে একটা বড় ব্যবধানে জয় কলকাতা ফুটবল লিগে, এই বিষয়টা নিয়ে তোমার কি মতামত? তোমরা দলটা দীর্ঘদিন ধরে অনুশীলন একসাথে করিয়েছো, আজকের হয়তো তার রেজাল্টটাই পাচ্ছ।
स्पेशली मैं पर्टिकुलरली बहुत ही ज़्यादा खुश हूँ क्योंकि एज एन असिस्टेंट कोच मेरा ये पहला असाइन था असाइनमेंट था एंड उसमें ये पहला तीन पॉइंट। फर्स्ट मैच में हम लोग वन पॉइंट लेके वापस जाना पड़ा। So this three point is really great and I really I mean from my heart, specially thanks for the coach. His strategy, it was lovely and the players had adapted it well. Thank you so much.
সৌরেন্দা, খেলায় একটা খারাপ সময় থাকে, হার জিত থাকে, তবে আজকের এই যে একটা বড় ব্যবধানের পরাজয়, এই বিষয়টা নিয়ে কি মতামত?
না, মেন কথা হচ্ছে যে আমাদের টিমটা আজকে যেইভাবে ফুটবলটা খেলেছে, সেকেন্ড হাফটা, ফার্স্ট হাফটাতে গোল খেয়ে গেছিলাম, সেকেন্ড হাফে আমরা শুরুটা করেছিলাম ভালো, ওখানে গোলটা ইকুয়ালাইজ হলে হয়তো তো খেলার রংটা অন্যরকম হতে পারতো, কিন্তু আমাদের ডিফেন্স লাইন যে ভুলগুলো করেছে সেগুলোকে আমাদের শোধরাতে হবে। এরকম ভুল প্রিমিয়ার ডিভিশনে করলে মুশকিল আছে। তো এই জায়গাগুলোকে যদি না ঠিক করা যায় তাহলে আমাদের পক্ষে, টিমের পক্ষে খুব মুশকিল। আশা করছি এই সোজা ভুলগুলোকে শুধরে নিয়ে আমাদের পরের ম্যাচে ঝাঁপিয়ে পড়তে হবে। খারাপ দিন যায়, আজকে আমাদের একটা খারাপ দিন গেছিলো। তা যাই হোক, ডিফেন্সকে আরও বেশি কম্প্যাক্ট হতে হবে, মিডফিল্ডারকে আরও কম্প্যাক্ট হতে হবে। যেসব ছোটোখাটো ভুলগুলো থেকে গোল খেয়েছি সেই ভুলগুলোকে শোধরাতে হবে। আশা করছি সামনের ম্যাচে আমরা ভালো ফুটবল খেলার চেষ্টা করব এবং ছেলেদের সেইভাবে উজ্জীবিত করতে হবে। ছেলেরা এখন ডিমোরালাইজ হয়ে আছে, একদিন আনসার্টেন একটা বাজে রেজাল্ট হয়ে যেতে পারে, কিন্তু রেগুলার যেন সেটা রিটার্ন না হয় সেই চেষ্টা আমাদের করতে হবে।